মঞ্চের অত্র সমাবেশের স্বনামধন্য বিশেষ অতিথি হযরত মাওলানা শফি কাসেমী, হযরত মাওলানা শফি কাসেমী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা আহলিহা, আম্মা বা'দ। আমি আসলে রাজনৈতিক কোনো মঞ্চে যদি উপস্থিত হয়ে থাকি তাহলে সেটা আজকের এই সমাবেশে আমি প্রথম উপস্থিত হয়েছি। আপনারা আমাকে দেখেছেন দরসের ময়দানে, মোনাজারার ময়দানে, ইসলামী আলোচনার ময়দানে, বিভিন্ন গবেষণালব্ধ বক্তব্য তকরিরে। কিন্তু সময়ের প্রয়োজনে আজকে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে খেলাফত কায়েমের এই অঙ্গনে। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশ শাপলা জুলাইয়ের গণহত্যা শহীদ যারা রয়েছেন তাদের বিচারের দাবিতে। শাপলার সেই ইতিহাস আমাদের সকলের জানা। দুই হাজার তেরো শাপলার সেই ঐতিহাসিক কালো রাত বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায়। এখানে কতজনকে শহীদ করা হয়েছে, যেহেতু লাশ গুমের বিষয় আছে, পোড়ানোর বিষয় আছে, বিভিন্ন জায়গায় নিক্ষিপ্ত করার বিষয় আছে, কাজে এর সঠিক পরিসংখ্যান বলা মুশকিল। জুলাইয়ের গণহত্যা সে তো আমাদের সকলের গায়ের কাটা শিউরে ওঠে। জুলাইয়ের গণহত্যা এই দৃশ্য যদি আমরা একটু লক্ষ্য করি, ভ্যানের উপরে লাশের পরে লাশ, সেগুলো আবার জ্বালিয়ে দেওয়া হয়েছে। শাপলা এবং জুলাইয়ের গণহত্যার শিকার যে সমস্ত শহীদ রয়েছে তাদের প্রত্যেকটা ফোঁটা রক্তের বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। সঙ্গে সঙ্গে আমাদের সকলের মাঝে একটা ঐক্যের প্রয়োজন রয়েছে। শাপলার আন্দোলনে যারা শরীক ছিলেন জুলাই আন্দোলনে যারা শরীক ছিলেন, এটা শুধুমাত্র স্কুল কলেজ মাদ্রাসার তালেব এলেম না, সাধারণ দিন দরদি আম জনতাও ছিলেন, যার কারণে এর নাম হয়েছে ছাত্র জনতা আন্দোলন। সেই ছাত্র জনতা আন্দোলন শপথ নিয়েছে দেশ গড়া, কি বলে ঠিক না? দেশ যদি গড়তেই হয় তাহলে আসুন আমরা ইসলামী খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে দেশ গড়ি। খানা যদি খাইতেই হয় সর্বোত্তম খানাই খাবো, যদি লড়তে হয় তাহলে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা লড়ব। কাজে স্কুলের ছাত্র ভাইদেরকে বলবো, কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইদেরকে বলবো, মাদ্রাসার ছাত্র ভাইদেরকে বলবো, আম সাধারণ জনতাকে বলবো, এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে বলবো, আপনারা ইসলামের ইতিহাস দেখেন, ইসলামের খেলাফত যতদিন ছিল সকলেই শান্তিতে ছিল। হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানায় বাঘ আর ছাগলে এক ঘাটে পানি পান করত। এই কথা আমাদের সকলের জানা। অতএব শান্তি যদি চাই, দেশ যদি করতে চাই, তাহলে আর এই গণতান্ত্রিক যেই ব্যবস্থা আছে, সেকুলারিজমের যে ব্যবস্থা আছে, এই ব্যবস্থার মাধ্যমে না, দেশ গড়ব আমরা ইসলামের খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে। এখানে খেলাফত মজলিস সহ ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাতে ইসলামী, আরো যত সমমনা ইসলামী দলগুলো আছে, সকলের মধ্যে একটা ঐক্যের প্রয়োজন আছে না নাই? এই ঐক্যের জন্য বড় মাধ্যম হলো আমাদের এই লাইনের রাহবার। ইলমের যেরকম রাহবার লাগে, তাসাউফের যেরকম রাহবার লাগে, রাজনৈতিক এই লাইনেও রাহবার লাগে। আল্লামা মামুনুল হক ছিলেন। আল্লামা মামুনুল হককে যখন আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির অনুপস্থিতিতে বাংলাদেশের হক্কানি ওলামা মাশায়েখদের ভূমিকা পালন করা, তাদের অভিভাবকত্বের ভূমিকা নেওয়ার, রাজনৈতিক ময়দানে অভিভাবক হিসেবে দাঁড়াবার একটা লোক ছিল না, তখন অভিভাবক হিসেবে দাঁড়িয়েছিলেন আল্লামা মামুনুল হক। স্বৈরাচার সরকার জানত আল্লামা মামুনুল হক একাই এমন ব্যক্তিত্ব রাখেন, স্বৈরাচারের স্বৈরাচারের সিংহাসনের পা প্রকম্পিত করে দিতে পারে। আল্লামা মামুনুল হক যেরকম এলেমের ময়দানে, হাদিসের ময়দানে সৈনিক, রাজনৈতিক ময়দানের রাহবার। আমি।
আশা করব হযরত আল্লামা মামুনুল হক সাহেবের মাধ্যমে বৃহত্তর একটা ইসলামী ঐক্যের একটা প্ল্যাটফর্ম তৈরি হবে। এর মাধ্যমে হবে আগামী রাজনৈতিক অঙ্গনটা ইসলামী অঙ্গন। আগামীতে বাংলাদেশের সরকার হবে ইসলামী সরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে জাযায়ে খায়ের দান করেন। যারা শরীক হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর যুব মজলিসের সংগ্রামী সহ সভাপতি মাওলানা আব্দুল্লাহ আশরাফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, এদেশের লক্ষ তরুণের হৃদয় স্পন্দন, হক হাক্কানিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর মাওলানা মামুনুল হক উপস্থিত বগুড়া অঞ্চলের বাংলাদেশ খেলাফত মজলিসের দায়িত্বশীল সংগ্রামী মুজাহিদ ভাইরা, আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত একটা ইতিহাস বলতে চাই। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, যত জালিম শাসক জুলুম করে রাষ্ট্র পরিচালনা করতে চেয়েছে, কোন জালেম জুলুম করে রাষ্ট্র পরিচালনা করতে পারে নাই। ফেরাউন জুলুম করে রাষ্ট্র পরিচালনা করতে পারে নাই। হামান, আবু জাহেল, উতবা, শাইবা কেউ পারে নাই। শেখ হাসিনা চেয়েছিল জুলুম করে, অত্যাচার করে বাংলার মানুষের অধিকার ছিন্ন করে বাংলাদেশের স্বাধীনতা হরণ করে এদেশকে শাসন করতে পারে নাই। কুকুরের মতো পালাতে বাধ্য হয়েছে। আগামীতে যারা ক্ষমতায় আসবেন, যারা জুলুম করবেন, নির্যাতন করবেন, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনারাও টিকতে পারবেন না, পারবেন না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত বিশেষ অতিথি।
বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদের খতিব মুফতি মনোয়ার হোসেন, মুফতি মনোয়ার হোসেন। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ খেলাফত মজলিসের স্থানীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অত্র সম্মেলনের সম্মানিত ঘোষক এবং আয়োজক, সামনে দাঁড়িয়ে বাংলাদেশের আগামী ভবিষ্যতের আগামী দিনের বিপ্লবীগণ, যেই আলতাফুন্নেসা ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে দাঁড়িয়ে যে সম্মেলনে আজকে আমরা উপস্থিত হয়েছি, এটি কোনো সুখের উপস্থিতি নয়, বরং বাংলাদেশের অত্যন্ত ক্রান্তি লগ্নে আমরা এখানে দাঁড়িয়েছি একটি ইনসাফ এবং একটি আগামী দিনের স্বপ্নের বীজ বপন করতে। আমরা ঐতিহাসিকভাবে ঢাকার শাপলা চত্বরে ঢাকার শাপলা চত্বরে বাংলাদেশে প্রথম আন্দোলনের সূচনা করা হয়েছে। যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি পাঁচই
শফি কাসেমীর আগমন, শুভেচ্ছা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। খেলাফত মজলিসের পক্ষ থেকে শুভেচ্ছা, শফি কাসেমীর পক্ষ থেকে শুভেচ্ছা, জনতার পক্ষ থেকে শুভেচ্ছা। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মুফতি ফজলুল করিম সিরাজি সাহেব। ফজলুল করিম সিরাজি সাহেব, সিনিয়র মুহাদ্দিস, কারবালা মাদ্রাসা, সিনিয়র মুহাদ্দিস, কারবালা মাদ্রাসা।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. إن الدين عند الله الإسلام. অন্ধকার উত্তর জনপদের ঐতিহ্যবাহী এই বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথার পাশে আলতাফুন্নেসা খেলার মাঠে আজকের এই খেলাফত মজলিসের কোন সমাবেশে তৌহিদি সংগ্রামী ভাইদেরকে সর্বপ্রথম মোবারকবাদ জানাই সকলে বলেন আলহামদুলিল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আমি আপনাদের সামনে বলতে চাই, আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেছেন। সংগ্রামী সাহাবা একরামকে নিয়ে রক্তের বন্যায় রক্তে রঞ্জিত হয়ে সাহাবা একরামকে নিয়ে মক্কা বিজয় করেছেন। কিন্তু কিন্তু সতেরো জন কুলাঙ্গার, সতেরো জন যারা রাষ্ট্রদ্রোহী, যারা মানুষের রক্ত নিয়ে হোলি খেলেছে, যারা জাতির সাথে গাদ্দারি করেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তাদেরকে ক্ষমা করে নাই, করে নাই, করে নাই। কথা বলেন ঠিক কিনা? তাই এদেশে স্বৈর শাসকের নামে যেই জালেম সরকার, তার কুলাঙ্গার মন্ত্রী এমপিরা এবং তাদের ওই বসার নেতারা যে সমস্ত অন্যায় অবিচার করেছে, খেলাফত মজলিস, বাংলাদেশ হেফাজত ইসলাম, বাংলাদেশ তৌহিদ জনতা আমরা ক্ষমা করি না, ক্ষমা করি না। বিচার চাই, বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী তৌহিদ জনতা, আমি বলতে চাই, এদেশে তিনজন হক্কানি আলেমের নামের সাথে হক আছে। একজন আল্লামা শামসুল হক ফরিদপুরি, নাম্বার দুই মুফতি ফজলুল হক আমিনী, নাম্বার তিন আল্লামা শাইখুল হক আজিজুল হক। কথা বলেন ঠিক কিনা? মুফতি ফজলুল হক আমিনীর উত্তরসূরিকে আমরা দেখেছি, শামসুল হক ফরিদপুরীর উত্তরসূরিকে আমরা দেখেছি। একটা হকের উত্তরসূরি মামুনুল হক বাদশাহী ইবনে আজিজুল হক, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, এই হককে শান্তি দিয়া আমরা হকের পতাকা, কালিমার পতাকা এদেশে উত্তোলন করি, ছাড়বো, করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? তাই জালেম সরকার তার নামে যত অপপ্রচার করেছে, যত প্রচার হয়েছে, সেগুলো হক বিচার চাই। ভুল মানুষকে ভুল বোঝার মিডিয়া ভাইরা আপনারাও সচ্ছল হন। বিসমিল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশির সাবিরিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুক্তির রাজপথ, মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, এই মুহূর্তে দরকার খেলাফত সরকার, ইসলামী সরকার, খেলাফত দরকার, এই মুহূর্তে দরকার খেলাফত সরকার।
ভারত দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান। তাকবীর।
সম্মানিত তাওহীদি জনতা, আজকের এই বিশাল জনসমাবেশ, আজকের এই গণজাগরণ বাংলাদেশে ইসলামী আইন কায়েম হয়ে কথা ঠিক কিনা?
সম্মানিত তাওহীদি জনতা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন উত্তরবঙ্গের পরিচিত হযরত মুফতি সালাউদ্দিন মাসউদ ইসলামী আলোচক, মুফতি সালাউদ্দিন মাসউদ ইসলামী আলোচক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশের স্বৈর শাসক পতনের আজকে চল্লিশতম দিন পড়েছে, বলেন আলহামদুলিল্লাহ। সামাজিক ভাষায় যদি বলতে চান, আজকে স্বৈর শাসক হাসিনার চল্লিশা পালিত হচ্ছে। বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের কবর রচনা করেছে। আগামীতে যদি বাংলার জমিনে কেউ ফ্যাসিবাদ তৈরির অপচেষ্টায় লিপ্ত হয়, যে হোক না কেন, যেই দলের হোক না কেন, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আবার তাদের কবর রচনা করবে, আবার তাদের কবর রচনা করবে। সংগ্রামী তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম, তালেবে ইলম, জিহাদের জজবায় উজ্জীবিত হন। সময় এসেছে কাজ করার, বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করার সোনালী যে সময়টা আমরা পেয়েছি, ইতিপূর্বে আমরা কোনোদিন এই সময় পাই নাই। আর বসে থাকার সময় নেই, আর বসে থাকা যাবে না। ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, মাদ্রাসার মুহতামিম হওয়ার পাশাপাশি এমপি হওয়ার স্বপ্ন দেখতে আরম্ভ করো। মাঠে কাজ করতে হবে। আমরা আমরা আর কারো সিঁড়ি হয়ে বারবার এর ক্ষমতায় যাওয়ার, ওর ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হওয়ার কাজে থাকতে চাই না। আমরা ক্ষমতার মূল কেন্দ্রে যেতে চাই, ক্ষমতার অংশীদারি হতে চাই। এটা আমাদের হাতে সুযোগ এসেছে। বাংলাদেশ খেলাফত মজলিস প্রত্যেকটা ওয়ার্ড কমিটি গঠন হয়েছে, প্রত্যেকটি থানা কমিটি গঠন হয়েছে। আপনারা সকলে একত্রবদ্ধ হন, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই বাংলাদেশে, নতুন বাংলাদেশে আগামীতে আর চাঁদাবাজি হতে দেওয়া হবে না। নতুন বাংলাদেশে আর কোন টেন্ডারবাজি হবে না। একজন ফ্যাসিস্ট সরকারের কবর রচিত হয়েছে, এরপরে যে আরেকজন ফ্যাসিস্ট সরকার এখানে এসে আবার আমাদের উপরে জুলুম করবে, আলেমদেরকে জেলে দিবে, আমরা এই সুযোগ হতে দেব না ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে, জিহাদের জজবায় প্রস্তুত হতে হবে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জজবায় উজ্জীবিত হয়ে নারায়ে তাকবীরের ধ্বনিতে আবারও মাঠে নামতে হবে, আবারও শাপলা চত্বর কায়েম করতে হবে, আবারও
খেলাফত লড়াইয়ের কায়েমের লড়াই আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশ খেলাফত মজলিসের আজকের